আপনারা যারা এই আমল করে ফলাফল পেতে চান, আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই দুইটা কথা লিখে যাবেন। আল্লাহ তাআলার 99টি গুণবাচক নামের মধ্যে একটি গুণবাচক নাম হচ্ছে আল মুনতাকিম। যদি কেহ তাহাজ্জুদের নামাজ আদায় করে, জায়নামাজে বসে এই গুণবাচক নামটি 101 বার পাঠ করে, তাহলে কি ঘটে এই বিষয়েই কথা বলবো ইনশাল্লাহ। অবশ্যই মনোযোগের সহিত ভিডিওটি দেখুন। এই নামটির অর্থ হচ্ছে প্রতিশোধ গ্রহণকারী, আল মুনতাকিম, প্রতিশোধ গ্রহণকারী। এটি শত্রুকে দমন করার জন্য, শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুতা বন্ধ করার জন্য, শত্রুকে পরাজিত করার জন্য, শত্রুকে পরাজয় বরণ করিয়ে নিজের কাছে এনে ক্ষমা চাওয়ানোর মতো একটি আমল। আল্লাহ রবুল আলমিনের 99টি নামের এক একটি নামের এক একটি গুণ রয়েছে। তন্মধ্যে কিছু নাম রয়েছে জালালি এবং কিছু নাম রয়েছে জামালি। এই যে নামটি বললাম আল মুনতাকিম, এই নামটি হচ্ছে জালালি নাম। জালালি নাম হচ্ছে গরম নাম। তাহাজ্জুদ নামাজ আদায় করুন, অবশ্যই তাহাজ্জুদ গুজার হতে হবে। তাহাজ্জুদ শেষ করে জায়নামাজে বসে ফজরের আগে তিনবার দুরূদ পড়ে নিন, তিনবার ইস্তেগফার করে নিন এবং এইরকম একটি কাগজের মধ্যে আপনার একজন শত্রু হোক আর 100 জন শত্রু হোক, এদের নাম লিখুন। শুধুমাত্র নাম লিখুন, শত্রুদের নাম লিখুন, আর কিছু করতে হবে না। এবার আপনি 101 বার গুনে গুনে ইয়া মুনতাকিম পড়তে হবে। আল মুনতাকিম তখন পড়বেন না। আল মুনতাকিম হচ্ছে আল্লাহ পাকের এই গুণবাচক নাম। আর আপনি যখন এই নামের জিকির করবেন তখন আপনি ইয়া শব্দটা লাগাবেন, ইয়া মুনতাকিম, ইয়া মুনতাকিম, ইয়া মুনতাকিম, এইরকম করবেন 101 বার গুনে গুনে তাসবিহ হাতে নিয়ে 101 বার। তারপরে এই নাম যেগুলো লিখেছেন সবগুলো নামের উপরে তিনটি ফুঁক দিবেন। তখন বিসমিল্লাহ পড়বেন না, শুধুমাত্র তিনটি ফুঁক দিবেন এইভাবে। এই নামগুলো এরপরে এইভাবে ভাঁজ করে রেখে দিবেন, কোথাও রেখে দিবেন। পরের রাতে আবার একইভাবে আমল করবেন। এইভাবে 7 রাত আমল করবেন। ইনশাল্লাহ আপনি নিজে দেখতে পাবেন আপনার শত্রু যারা, তাদের উপরে কিভাবে শাস্তি আরোপ হয়ে গেছে। আল্লাহ রবুল আলমিন প্রতিশোধ গ্রহণ করতে খুবই সক্ষম। এবং যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই গুণবাচক জালালি নাম ধরে তার বান্দা তাহাজ্জুদের সময় ডাক দেয়, তখন আল্লাহ বরদাস্ত করতে পারেন না। যদি ওই ব্যক্তি সত্যিকার অর্থে আপনার শত্রু হয়ে থাকে, তার উপরে কিন্তু গজব নাজিল হওয়া শুরু হয়ে যাবে। এটা এমন একটা কোরআনিক, এমন একটা ইসলামিক আমল যেটির পেছনে আল্লাহ রাব্বুল আলামিনের সরাসরি পাওয়ার এখানে অ্যাপ্লাই করা হয়। এবং এটি বিনামূল্যে আপনি পাচ্ছেন। মোল্লা আর কবিরাজের কাছ থেকে শত্রু দমন করার জন্য তাবিজ এনে আর শত্রু দমন করার জন্য কোনো কুফুরি কাজ করে আপনি আমল করতে হচ্ছে না। তবে আপনি পাঁচ ওয়াক্তের নামাজটা দায়েমভাবে আদায় রাখতে হবে। শুধু তাহাজ্জুদ পড়ে শত্রু দমনের আমল করলেন কিন্তু ফজর পড়লেন না আর অন্য কোনো নামাজ পড়েন না, এরকম হলে হবে না। আপনি যখন আল্লাহ পাকের নামের গুণে কোনো কিছু হাসিল করতে চাইবেন, যখন আপনি কোরআনিক আমল করবেন, যখন আপনি ইসলামিক আমল করবেন, তখন আপনি ইসলাম মেনে চলতে হবে। যদি আপনি ইসলাম মেনে চলা মানুষ হয়ে থাকেন, যদি পরহেজগার হয়ে থাকেন, মুত্তাকি এবং ইমানদার হয়ে থাকেন, তাহলে আপনার শত্রু ইনশাল্লাহ আর আপনার শত্রুতা করতে পারবে না। সেটি আপনার ব্যবসার ক্ষেত্রে হোক, আপনার চাকরির ক্ষেত্রে হোক, আপনার বিয়ের ক্ষেত্রে হোক, আপনার পারিবারিক ক্ষেত্রে হোক, এক কথায় সামাজিকভাবে যে মানুষটি আপনার শত্রুতা করে আল্লাহ পাকের পক্ষ থেকে তার উপরে প্রতিশোধ গ্রহণ করা হবে এবং এমন প্রতিশোধ গ্রহণ করা হবে যে সে হাড়ে হাড়ে টের পাবে আপনার সাথে শত্রুতা করার কারণে তার এরকম অবস্থা হচ্ছে, সেটা তার মধ্যে ফিলিংস আসবে এবং সে আপনার কাছে পরাজয় বরণ করে ক্ষমা চাইতে বাধ্য হবে ইনশাআল্লাহ। বেশি দিনের আমল না, মাত্র 7 রাত 7 তাহাজ্জুদ করে দেখুন, আপনার সামনে আমল আর আপনি করবেন, 7 রাত করে আপনি পরীক্ষা করুন ইনশাআল্লাহ। অবশ্যই যারা যারা আমল করবেন তাদের অনুমতির প্রয়োজন রয়েছে। আমি এই ভিডিওতে সবাইকে আমভাবে অনুমতি দিয়ে দিলাম এবং আপনারা যারা এই আমল করে ফলাফল পেতে চান আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই দুইটা কথা লিখে যাবেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই দুইটা কথা অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যেন এই ভিডিওটি আরও মুসলমান ভাই বোনেরা দেখে উপকৃত হতে পারেন এবং কোরআনীভাবে আল্লাহ পাকের গুণবাচক নামের মাধ্যমে শত্রু দমন করতে পারেন ইনশাআল্লাহ। অথেন্টিক আমল পেতে হলে spiiritual TV sylhet YouTube চ্যানেলেই থাকুন। এই চ্যানেল ওই চ্যানেল, এই আমল ওই আমল, এই মোল্লা সেই মোল্লা করলে বিভ্রান্তই হবেন। আপনি সিরাতাল মুস্তাকিমের উপরে যদি থাকতে চান spiiritual tv sylhet YouTube চ্যানেলের মধ্যেই থাকেন, আর কোথাও যাইয়েন না ইনশাআল্লাহ। ruhani mama সব সময় আপনাদের সাথে আছে এবং থাকবে আল্লাহ পাক যতদিন তৌফিক দান করবেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।